মারা গেলেন আলোচিত জল্লাদ শাহজাহান। আজ চব্বিশ জুন সোমবার ঢাকার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জল্লাদ শাহজাহান। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আহাদ আলী সময় সংবাদকে জল্লাদ শাহজাহানের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। তিনি আরও জানান, উন্নত চিকিৎসার জন্য সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা জল্লাদ শাহজাহানকে মৃত ঘোষণা করেন। এর আগে বত্রিশ বছর কারাভোগের পর দুই হাজার তেইশ সালের আঠারোই জুন কেরানীগঞ্জের ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান জল্লাদ শাহজাহান। দীর্ঘ উনিশশো একানব্বই সালে মানিকগঞ্জের একটি মামলায় জল্লাদ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়, রাখা হয় মানিকগঞ্জ জেলা কারাগারে। এরপর তাকে দেশের বিভিন্ন জেলা কারাগারগুলোতে রাখা হয়। বাংলাদেশে বঙ্গবন্ধু হত্যা, যুদ্ধাপরাধী, কুখ্যাত সন্ত্রাসী, জঙ্গি নেতার মোট ছাব্বিশ জনের ফাঁসি কার্যকর করেছিলেন এই জল্লাদ শাহজাহান। মধ্যে অন্যতম কুখ্যাত সন্ত্রাসী ইরশাদ শিকদার, বাংলা ভাই জঙ্গি নেতা, যুদ্ধাপরাধী কাদের মোল্লা সহ মোট ছাব্বিশ জনের ফাঁসি কার্যকর করেছিলেন এই জল্লাদ শাহজাহান। দুই হাজার তেইশ সালের আঠারোই জুন জেল থেকে ছাড়া পান এই জল্লাদ শাহজাহান। দীর্ঘ এক বছর জীবনযাপন করার পর আজ চব্বিশ জুন সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে তাকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। Azizul Islam, D N B twenty four.